নিজের বাবা মা ছাড়া অন্য কাউকে বাবা মা বলে ডাকা যাবে কিনা, অনেকে আমাদের কাছে এই বিষয়টা জানতে চেয়েছেন। দেখুন, অনেক সময় আছে, বিশেষ করে অনেকে আছে যারা শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকে, কিংবা কেউ চাচাকে বাবা বলে। অনেকে আছে যে অন্যকে, যে তার বাবা মা না, বিভিন্ন কারণে বাবা মা বলে ডাকে। এটা আসলে জায়েজ আছে কিনা? আমরা দুইটা জায়গায় হাদিস পাই, সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি তার বাবা মা ছাড়া অন্য কাউকে বাবা মা বলে ডাকে তাহলে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তো একটা মারাত্মক হাদিস কিন্তু। তো এই হাদিস দ্বারা যেটা বোঝা যায় যে অন্য কাউকে বাবা মা বলে ডাকা আসলে জায়েজ নাই, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আবার কিছু হাদিস এমন আছে যেগুলো দেখলে বোঝা যায় যে নবীজিও কখনো কখনো তার বাবা মা ছাড়াও অন্য কাউকে বাবা মা বলে ডেকেছেন। তো ওই পুরাটা মিলে বর্তমান মুফাসসিররা এবং ফকিহবিদগণ যেটা বলেছেন সেটা হচ্ছে, যেই সমস্ত জায়গায় নিজের পরিচয় দিতে হয়, না দিলে ধোকা হয়, যেমন আইডি কার্ড আছে কিংবা পাসপোর্ট বা পরীক্ষায় যে সমস্ত জায়গাগুলো আছে, এই সমস্ত জায়গায় নিজের বাবা মার নামটা অবশ্যই দিতে হবে, নিজের বাবা মাকেই নিজের বাবা মার পরিচয় দিতে হবে। কিন্তু এর বাইরে কেউ যদি সম্মানের জন্য কাউকে বাবা মা বলে ডাক দেয়, যেমন শ্বশুরকে কিংবা শাশুড়িকে, কেউ কেউ চাচাকে বাবা বলে, তাহলে সম্মানের ক্ষেত্রে যদি কেউ বলে তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু এর বাইরে গিয়ে সম্মান ছাড়া এমনিতেই যদি কেউ কারো পরিচয় গোপন করে, বাবা মার নাম নিজের বাবা মার নাম না বলে অন্য কারো বাবা মার নাম বলে, তাহলে কিন্তু এটা মারাত্মক গুনাহ হবে। এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।